ট্র্যাকিং করে আপনি আসামি ধরেন, ট্র্যাকিং করে সব কিছু ধরেন, আপনি পলকের মধ্যে মা মেয়েরে মোহাম্মদপুর হত্যা করে স্কুল ড্রেস পরে যে লোকটা বেরোয় গেল তারে তুলে নিয়ে আসলেন, আবার সাগর-রুনি হত্যা মামলার আসামিকে ধরতে পারেন না, তার মানে ইচ্ছা করলে। যে ইঞ্জিনিয়ারিং কথা বলল, বড় দল বলছে ছোট দুটো দল, একজন পিতা একজন পুত্র, ভালো কথা, তারা কি করবে? election ইঞ্জিনিয়ারিং করবে। যাদের কোনো অস্তিত্ব নাই, যারা দাঁড়ালে দুটো সিট পাবে না, তিনটা ভোটও যাদের নাই, তাদের সম্পর্কে যখন এই কথা, বিষয়টা কেমন হাস্যকর না? চিটাগং কমিশনার বলছে, পুলিশ কমিশনার, 300 দুষ্কৃতিকারীর তালিকা করছে, তাদেরকে চিটাগং ঢুকতে দেওয়া হবে না, এতে বিভিন্ন দলের এরা আছে। তো প্রশ্ন, আপনার দুষ্কৃতিকারী ঢুকতে দিবেন না মানে কি? আপনি তাদের আপনি গ্রেপ্তার করবেন, ঢুকতে পারবেন না মানে আপনি চিটাগং ঢুকলো না, তাহলে তো পাশে ফেনীতে থাকবে তারা।
তারা অবস্থান করতে পারবে না এমন কথা বলেছেন।
তো যার তিনটা ভোট নাই তারা election ইঞ্জিনিয়ারিং করবে, সেটা আপনি বলছেন, আর জাতি খাবে। যে আমি কারো টার্গেট করে নাম বলি না, খালি কি লজ্জিত হবে। বিশ্ববিদ্যালয়ের নির্বাচন জাতীয় পর্যায়ে কোনো প্রভাব ফেলে না, এই কথা গলা চিৎকার করে বলেছে। আমি যাব কেন কোর্ট পর্যন্ত? আমি তো এটা আমলেই নেই না, কারণ ওই নির্বাচনের কোনো জাতীয় পর্যায়ে প্রভাবই নাই। নির্বাচন কমিশন দ্বৈত নাগরিকত্বের কতজন অ্যালাউ করছে, ঋণ খেলাপিদের কজন অ্যালাউ করছে? স্বাধীনতার পক্ষের শক্তি যতদিন আওয়ামী লীগ চিৎকার করছিল ক্ষমতায় থেকে, তখন কিন্তু আমরা সেকেন্ড কোনো দলের পক্ষ থেকে স্বাধীনতার পক্ষের শক্তির বয়ান আমরা পাইনি, বা সেই ন্যারেটিভ আমরা পাইনি।
হুম হুম
কিন্তু তার পতনের পরে কিন্তু আমরা দেখলাম।
হুম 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 হুম।
তাহলে তারা যদি মনে করে যে স্বাধীনতার পক্ষ শক্তি কথাটা বললে সেটাই তাদের জন্য নিরাপদ, তাহলে সেটা নিরাপদ। আর যদি মনে করে যে না, সেই জায়গায় তাদের জন্য নিরাপদ না, তাহলে তাদেরকে বিকল্প চিন্তা করতে হবে।
জি, যেমনটি বলছিলাম ভাইয়া যে জামাত এবং এনসিপি নির্বাচনে কারচুপি করবে এরকম একটা আশঙ্কা করছে বিএনপি। অন্যদিকে এনসিপি এবং জামাতও তারা হচ্ছে আসলে উল্টো সরকারকে বা ইসিকে তারা হচ্ছে প্রশ্নবিদ্ধ করছে। তারা বলছেন যে এমন পরিস্থিতি চলতে থাকে এনসিপি নির্বাচন করবে কিনা তা পুনর্বিবেচনা করা হবে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এমনটা বলেছেন। জামাতের ডাক্তার তাহের বলেছেন যে প্রার্থী বাছাইয়ের চাপে ইসি সুষ্ঠু ভোট নিয়ে জামাতের শঙ্কা। ভোটের আছে আর মাত্র 20 থেকে 21 দিন, সেখানে এতটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, পারস্পরিক সন্দেহ অবিশ্বাস দেখতে পাচ্ছি। কেমন নির্বাচন আসলে হতে যাচ্ছে
ধন্যবাদ আপনাকে আর আপনার দর্শক শ্রোতা। প্রথমত আপনার কথাগুলোর আগে মনি আপার কিছু কথা বলি।
বলবেন?
উনি অনেকগুলো কথা বলছে যে প্রত্যেকটা কথার অর্থই দাঁড়ায় যে মাঠটা ক্লিন নাই, নির্বাচনের জন্য উপযুক্ত নাই।
হুম হুম হুম
নাম্বার ওয়ান, বাজারে অস্ত্র আছে উদ্ধার হয়নি, পুলিশের লুট করা অস্ত্র উদ্ধার হয়নি, আর নিরাপত্তার নামে আবার অস্ত্র দেওয়া হচ্ছে।
হুম হুম হুম। জি
এই তিনটা যদি যায় তাহলে বাজারে অস্ত্র আছে, পুলিশের সবচেয়ে বড় বর্বরতা মানে পুলিশের সবচেয়ে বড় ব্যর্থতা আমি দেখি, আমি ছোটোবেলার থেকে শুনছি যে পুলিশের অস্ত্র ছিনিয়ে নিতে পারে আর সেটা উদ্ধার হয় না, এটা আমার কাছে আনবিলিভেবল।
ট্র্যাকিং করে আপনি আসামি ধরেন, ট্র্যাকিং করে সব কিছু ধরেন, আপনি পলকের মধ্যে মা মেয়েরে মোহাম্মদপুর হত্যা করে স্কুল ড্রেস পরে যে লোকটা বেরোয় গেল তারে তুলে নিয়ে আসলেন, আবার সাগর-রুনি হত্যা মামলার আসামিকে ধরতে পারেন না, তার মানে ইচ্ছা করলে তাহলে এই অস্ত্রগুলো উদ্ধার হলো না কেন? পুলিশের লুট করা অস্ত্র উদ্ধার হয়, এর চেয়ে বড় ব্যর্থতা তো থাকতে পারে না, প্রশাসনিক ব্যর্থতা। সুতরাং প্রশাসনের দুরবস্থা। এইবার আসেন, চিটাগং কমিশনার বলছে, পুলিশ কমিশনার 300 দুষ্কৃতিকারীর তালিকা করছে, তাদেরকে চিটাগং ঢুকতে দেওয়া হবে না, এটা বিভিন্ন দলের এরা আছে। তো প্রশ্ন, আপনার দুষ্কৃতিকারী ঢুকতে দিবেন না মানে কি? আপনি তাদের আপনি গ্রেপ্তার করবেন, ঢুকতে পারবেন না মানে আপনি চিটাগং ঢুকলো না, তাহলে পাশে ফেনীতে থাকবে তারা।
তারা অবস্থান করতে পারবে না এমন কথা বলেছেন।
কথার কথা বলছি, এটা তামাশা আর কি। দুষ্কৃতিকারী আপনি গ্রেপ্তার করা আপনার নৈতিক দায়িত্ব, আপনি তালিকা পর্যন্ত দিচ্ছেন, তাহলে মাঠের অবস্থাটা কি? 3 নম্বর আসেন, যে ইঞ্জিনিয়ারিং কথা বলল, বড় দল বলছে ছোট দুটো দল, একজন পিতা একজন পুত্র, ভালো কথা, তারা কি করবে? election ইঞ্জিনিয়ারিং করবে। যাদের কোনো অস্তিত্ব নাই, যারা দাঁড়ালে দুটো সিট পাবে না, 3টা ভোটও যাদের নাই, তাদের সম্পর্কে যখন এই কথা, বিষয়টা কেমন হাস্যকর না? লজিক্যাল হইতে হবে তো।
আপনার কি এখনো মনে হচ্ছে যে এনসিপি জামাতের সেই অবস্থা যে তারা ভোট পাবে না, মানে সামগ্রিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে?
আমি আমি না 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 না, যে নেতা বলছে সেই নেতাদেরই আরেকজন নেতা বলছে 3টা ভোট নাই, তারা নাকি নির্বাচন বানচাল করবে, নির্বাচন করতে দেবে না।
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা,
তো যার 3টা ভোট নাই তারা election ইঞ্জিনিয়ারিং করবে, সেটা আপনি বলছেন, আর জাতি খাবে, এটা আমার কাছে সাংঘাতিক কষ্টদায়ক। কারণ কি, আপনি নির্বাচনের মাঠে সংঘর্ষটা এই কথাবার্তাগুলাই বোঝা যায়, দুই পক্ষই যদি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যায় তাইলেও মারামারি, আবার যদি দুই পক্ষ ইঞ্জিনিয়ারিং ঠেকাইতে যায় তাও মারামারি, আর যদি বলো ওই পক্ষ যাচ্ছে ইঞ্জিনিয়ারিং করতে আমরা যাচ্ছি ঠেকাইতে, তাও মারামারি। ইঞ্জিনিয়ারিং শব্দটা আসতেছে কেন? লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা এখন পর্যন্ত কোনো দল, জামাত ইসলাম কমপ্লেন করছে, কিন্তু দায়িত্বশীল বড় দল একবারও বলে নাই লেভেল প্লেয়িং ফিল্ড হইছে।
হুম হুম হুম,
বলতে হবে তো যে নির্বাচনের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড আছে, প্রশাসনিক মাঠ সব ঠিক আছে। এইবার আসেন, আপনাকে একটা কথা বলি আমি নির্বাচন কমিশনের ব্যাপার।
জি,
তার আগে একটা কথা বলি যে আমি কারো টার্গেট করে নাম বলি না, খালি কি লজ্জিত হবে। বিশ্ববিদ্যালয়ের নির্বাচন জাতীয় পর্যায়ে কোনো প্রভাব ফেলে না, এই কথা গলা চিৎকার করে বলেছে যারা নাকি নির্বাচন হইলে সম্ভাব্য ক্ষমতায় যেতে পারে, তাদের দলের লোকেরা এসে বলছে বিশ্ববিদ্যালয় ডাকসু, রাকসু, জাকসু, চকসু এই সমস্ত নির্বাচনে জাতীয় পর্যায়ে কিছু আসে যায় না। তাহলে নির্বাচন কমিশন কোন ইনফ্লুয়েন্স একটা চিঠি দিল যে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের আগে অন্যান্য কোনো নির্বাচন আর হবে না?
এবং ডিসিকে এবং বিভাগীয় কমিশনে চিঠি দিছে,
কেমন সিলেট এটা বন্ধ হয়ে গেল।
সিলেটটা বন্ধ হয়ে গেল। এই যে বন্ধ হলো, চিঠি দিল কেন নির্বাচন কমিশন? এবং এই চিঠি দেওয়ার পর সেই বড় দলগুলোর তো বলা উচিত ছিল এতে কিছু আসে যায় না, কিন্তু তারপরে যখন নির্বাচন করতে চাইলো শাহজালাল বিশ্ববিদ্যালয়, তখন কিন্তু এটা কোর্ট পর্যন্ত গড়াইলো এবং 4 সপ্তাহের নিষেধাজ্ঞা আনলো।
হুম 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 হুম
আমি যাব কেন কোর্ট পর্যন্ত? আমি তো এটা আমলেই নেই না, কারণ ওই নির্বাচনের কোনো জাতীয় পর্যায়ের প্রভাবই নাই। আবার নির্বাচন কমিশন চিঠিতে লিখছে কি তা জানেন? যে জাতীয় পর্যায়ের জাতীয় নির্বাচন এবং গণভোটের কার্যক্রমের উপর যাতে প্রভাব না ফেলে, তার মানে ওই নির্বাচনগুলায় প্রভাব ফেলতে পারে।
হুম হুম হুম
কাজেই নির্বাচন কমিশন এটা এই চিঠিটা ইস্যু করার মানে হচ্ছে election ইঞ্জিনিয়ারিং অংশ হিসাবে আমার কাছে বিবেচিত।
হুম হুম
election কমিশন কোনো রাইটই নাই। election কমিশন লিখতে পারতো যদি ওই নির্বাচনে তার পুলিশ ব্যবহার হবে, তার ডিসি ব্যবহার হবে, তার ইউএনও ব্যবহার হবে, ইউএনও, টিএনও, এরা তো ব্যবহার হবে না। ওই নির্বাচন, ও কালকে বাজারে একটা সমিতির নির্বাচন হবে, বন্ধ থাকবে। কারণটা কি? কারণটা কি? কোন ইনফ্লুয়েন্স আপনি এটা দিচ্ছেন? সুতরাং আমার এটা নিয়ে প্রশ্ন নির্বাচন কমিশনের।
জি,
সেকেন্ড প্রশ্ন করি,
আপনার এই প্রশ্ন উত্তর কিন্তু আপনার কাছ থেকে
যারা বলতেছে যে নির্বাচন কমিশনে ইনফ্লুয়েন্স কইরা তারা লোকজন অদল বদল করাচ্ছে, এখানে নির্বাচন কমিশন দ্বৈত নাগরিকত্বের কতজন অ্যালাউ করছে? ঋণ খেলাপিদের কজন অ্যালাউ করছে? নো ওয়ে, আপনাদের কাছ থেকে কোনোভাবেই অ্যালাউ করতে পারবেন না।
কেন প্রায় 2 ডজন তো তারা অ্যালাউ করছে।
এই যে অ্যালাউ করছেন, কোন অধিকারে আপনি?
হুম,
সংবিধান কি আছে না নাই? সংবিধান তো বলা আছে। তাহলে এই যে election কমিশনের পক্ষপাতিত্ব, আপনি দ্বৈত নাগরিকত্ব নিয়ে ইস্যু আনলেন না, তারপরে ঋণ খেলাপি বহু নমিনেশন দিলেন, মনোনয়নপত্র বাতিল হলো না, এটা তো সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে যে election কমিশন নিজেই ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে ইনভলভ হইতেছে, সেটা তো মনেই হয়। সুতরাং এটা নিয়ে বড়ই দুশ্চিন্তার বিষয়। আর সেক্ষেত্রে যদি সময়ের ব্যবধানে যাদের 3টা ভোটও নাই, তারা যদি একটা ইস্যু পায় যে না আমরা নির্বাচন করবো চলে যাব, আপনি বলতে পারেন ওর ভোট নাই চলে গেছে, বাট দুটো দল বেরিয়ে গেলে কিন্তু আপনি খুবই বেকায়দায় পড়বেন নির্বাচনী ফলাফল নিয়ে।
অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম দর্শকের প্রশ্ন নিয়ে তিনি বলেছেন যে আমি হিন্দু, আমি সংখ্যালঘু, আগে তো আমরা আওয়ামী লীগের সাপোর্ট করতাম, এখন আমরা আসলে কাকে ভোট দেব, আমাদের নিরাপত্তা বিধান করবে আসলে কে?
ধন্যবাদ। এই ভাইয়ের প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া একটু কঠিন। তারপরে বলছি যে আগে ওনারা ভোট দিতেন আওয়ামী লীগকে, ক্রাইটেরিয়া কী ছিল তাদের? আওয়ামী লীগের ক্রাইটেরিয়া ছিল স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এছাড়া তাদের কোনো বক্তব্য ছিল না।
হুম হুম
আর ইন অ্যাকশন যদি আমি কর্মকাণ্ড দেখতে চাই, তাহলে আমরা দেখছি আয়নাঘর বানাইছে, তাহলে আমরা দেখছি বিনা বিচার হত্যা করছে, তাহলে আমরা দেখছি তাদের সময় 57 জন সেনা অফিসার হত্যা হয়েছে।
হুম হুম হুম
আমরা আবার উল্টা দিকটা দেখছি, এই মাইনরিটি কমিউনিটি তাদেরকে ভোট দেয়। আবার শাপলা চত্বরে হামলা করার পর সেই শাপলা চত্বরের মাওলানা মৌলভী সাহেবরা মিলেও তাকে মাদার অফ কওমি ইয়ে দেয়। তো সেক্ষেত্রে এখনও কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনীতিটা চলতেছে তাতে স্বাধীনতার পক্ষ শক্তি আছে, স্বাধীনতার বিপক্ষ শক্তি আছে, এইটা আবার চলছে।
হুম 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 হুম
সুতরাং আগের স্বাধীনতার পক্ষের শক্তির রেজাল্ট ওনারা কি পেয়েছে সেটা তাদেরকে যদি বিবেচনায় নেয়, তাহলে তাদেরকে বিবেচনা করতে হবে যে স্বাধীনতার পক্ষের শক্তি বলতে যা, উদারপন্থী যা, উগ্রপন্থী কি, এটুক যদি ওনারা না বোঝেন তাহলে তো আমাদের কিছু বলার নাই। উনি তো এই দেশে থাকেন, ওনার নিজেরই জাজমেন্ট নিতে হবে।
হুম হুম
আজকে যদি আপনি একটা জিনিস ধরেন, দুর্নীতিতে দেশ গেছে ছেয়ে, দুর্নীতিবাজদের দেশ গেছে ছেয়ে। এখন প্রশ্ন হচ্ছে কে আসলে দুর্নীতিবাজ কমবে, কিংবা উদারপন্থী কারা, উগ্রপন্থী কারা।
হুম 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 হুম
প্লাস আপনি যদি দলের বিবেচনায় নেন, স্বাধীনতার পক্ষের শক্তি যতদিন আওয়ামী লীগ চিৎকার করছিল ক্ষমতায় থেকে, তখন কিন্তু আমরা সেকেন্ড কোনো দলের পক্ষ থেকে স্বাধীনতার পক্ষের শক্তির বয়ান আমরা পাইনি বা সেই ন্যারেটিভ আমরা পাইনি।
হুম হুম
কিন্তু তার পতনের পরে কিন্তু আমরা দেখলাম।
হুম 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 হুম
তাহলে তারা যদি মনে করে যে স্বাধীনতার পক্ষ শক্তি কথাটা বললে সেটাই তাদের জন্য নিরাপদ, তাহলে সেটা নিরাপদ। আর যদি মনে করে যে না, সেই জায়গায় তাদের জন্য নিরাপদ না, তাহলে তাদেরকে বিকল্প চিন্তা করতে হবে।
জি, কেমন নির্বাচন আমরা পেতে যাচ্ছি সামনে?
আমার এখানে অনেক প্রশ্ন, কেমন নির্বাচন পেতে যাচ্ছি? আপনি ইসিকে নিয়ন্ত্রণ করতেছে কে? ইসি সিদ্ধান্তগুলো দিতেছে কিভাবে? ইসি তার জুরিডিকশনের বাইরে, ওই যে যেমন অন্যান্য নির্বাচন বন্ধ করে দেয়, আমি কোনোদিন শুনি নাই। এবং সরকার কি করছে? সরকার আমার কাছে মনে হয় তার একটা সেফ এক্সিট প্রয়োজন। তো সব কিছু মিলে আমার কাছে যেটা মনে হয় নির্বাচনের দিকে আমরা যাচ্ছি, কারণ আমি আগেও বলছি এখনও বলছি, তিনটা বড় স্টেক হোল্ডার যদি একত্র না হয় নির্বাচন হবে না, হওয়ার সম্ভাবনা কম। তিনটা বড় স্টেক হোল্ডার, এরকম ক্রাইসিস টাইমে আর্মি একটা বড় স্টেক হোল্ডার, সবচেয়ে বড় দল হিসেবে ড্রাইভিং সিটে বসে আছে বিএনপি, তারা একটা স্টেক হোল্ডার, সরকার নিজে একটা স্টেক হোল্ডার। হ্যাঁ, এবং এই তিনটা স্টেক হোল্ডারের যদি ঐক্যমত্য থাকে তাহলে একটা নির্বাচন হবে।
হুম হুম
সেই নির্বাচনটা সুষ্ঠু হোক কিংবা রক্তাক্ত হোক কিংবা খুব সুন্দর হোক সেটা আমরা বলতে পারবো না। তবে আজকের যে পরিস্থিতি এখন পর্যন্ত যেটা দেখতেছি তাতে একটা সুন্দর স্মুথ মসৃণ একটা নির্বাচন হওয়ার কোনো সুযোগ আমি দেখছি না, নাম্বার ওয়ান।
দেখছি না যে আমি একটু জি হুম
এবং নির্বাচনের পরে পরবর্তী ধাপ কী হবে সেটা নিয়ে আমার শঙ্কা।
মনে।